হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছে আব্দুল্লাহ ফেব্রিক্স, আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আমরা দেখব টু পিস কালেকশন আজকে। টু পিস এখানে দু তিনটা আছে three piece.
আজকে আমরা দেখব two piece Collection, দুই তিনটা আছে থ্রি পিস কালেকশন। আপনারা শেষ পর্যন্ত দেখবেন, আমরা এক সাইড করে নেব। চলেন আমরা একটা একটা করে সব দেখব। প্রথমে এটা কি ভাইয়া, থ্রি পিস না টু পিস?
দেখছেন থ্রি পিসই বাড়াইছে আপু, থ্রি পিসই বাড়াইছে।
থ্রি পিস। আচ্ছা, প্রথমে আমরা যেটা দেখছি এটা হচ্ছে থ্রি পিস,
এই যে
অনেক সুন্দর।
দেখেন,
সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে।
এই ভিডিও যেগুলো দেখতেছেন সব 500। এই যে পিওরের ওড়না আছে, সেমি পিওর, পিওরেরই ওড়না এটা। এই ভিডিওতে যা দেখতেছেন সব 500।
এই যে দেখেন, খুবই সুন্দর।
এই যে পায়জামার কাপড় আছে এর সঙ্গে, এই কিন্তু টু পিসের ভিডিও, তারপরে দু চারটা আছে আপনার থ্রি পিস, ঠিক আছে? যেটা নেবেন 500 টাকা। আগে থ্রি পিস গুলোই আগে দিয়ে দেখিয়ে দিই। হ্যাঁ,
আচ্ছা, আগে আমরা থ্রি পিসগুলো দেখবো। সবগুলো থ্রি পিস টু পিস সবগুলো তো দাম সেম থাকবে, তাই না?
সেম 500।
জানবো কষ্ট করে ভাইয়া। খুবই সুন্দর, দেখেন যেটাই নেবেন দাম থাকবে কিন্তু মাত্র ৫০০ টাকা। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, ডেলিভারি চার্জ হচ্ছে ১৫০ টাকা।
এই যে ওড়না, পায়জামার ওড়না,
দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন, যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন,
এই যে এটা একবারে রেডি আপু, এটা বানানোর কোনো কষ্ট নাই, একবারে রেডি।
খালি নেবেন আর পরবেন।
পায়জামা বানানো কি কোনাই যে,
পায়জামা একদম রেডি না?
এই যে একবারে রেডি পায়জামা।
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা এই কালেকশনগুলো নিতে পারেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন।
এটারও রেডি পায়জামা আছে, নেন।
এটাও রেডি। সবগুলোর দামই তো সেম ভাইয়া, তাই না?
জি জি,
৫০০ টাকা। যেটাই নেবেন আজকে ৫০০ টাকায় পেয়ে যাচ্ছেন। এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন।
ওটা দেখো, ওটা নিবি, কাস্টমার আছে ওটা।
এই যে এটা দেখেন, এটা কি জামার সামনের পাট।
হ্যাঁ হ্যাঁ, জামা দে বাড়াই বারবার।
এই যে দেখেন
এটা জামার ওড়না সব আছে, সমস্যা নাই,
সব আছে, জামা ওড়না সব আছে। এটা হচ্ছে সামনের পাট, পিসের পাটও দেওয়া আছে এটার সাথে। যেভাবে অর্ডার করলে আপনাদের সুবিধা হয় আপনারা অর্ডার করবেন ৫০০ টাকায়। এই যে এটাও কিন্তু ৫০০, মানে যেটাই এখানে থাক না কেন ৫০০ টাকা।
রেডি।
এটা কিন্তু রেডি।
এই যে এটা ওড়না রেডি পায়জামা আপু,
অর্গানজা ওড়না দেখেন কত গর্জিয়াস ওড়না, রেডি পায়জামা। দ্রুত অর্ডার করে ফেলেন, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন। দামটা খুবই কম থাকছে, কম দামে সেরা মানের কালেকশন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। সকল প্রকার সুযোগ সুবিধা আপনাদের জন্য আছে, কেউ মিস করবেন না এই সুবর্ণ সুযোগটা। এই সুযোগটা একদমই কেউ মিস করবেন না। দেখেন অনেক সুন্দর।
এটা ওড়না রেডি পায়জামা।
এই যে দেখেন রেডি পায়জামা।
এই যে এই কালেকশনটা দেখেন, ৫০০ টাকায় আজকে অনেক সুন্দর সুন্দর সব কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। যে আর যেটা ভালো লাগে একটু দ্রুত অর্ডার করার চেষ্টা করবেন, ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ। প্রতারিত হওয়ার কিন্তু কোনো অপশন নাই, ভাইয়ারা যা দেখায় সেটাই দেয়, শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন।
এই যে এখন যেগুলো দেখাচ্ছি এগুলো এখন এটা থেকে টু পিস, এখন টু পিস, এটা টু পিস।
2 পিস, আচ্ছা এটা 2 পিস।
এখন যেগুলো দেখাবো সব টু পিস।
আচ্ছা এখন যেগুলো দেখবেন সবই 2 পিস কালেকশন,
এগুলো বেশি নাই, এক পিস দুই পিস করে আছে, শেষ।
অনেক সুন্দর।
এর ওনারা দেখেন অনেক গর্জিয়াস।
যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা এই কালেকশনগুলো আপনারা কিন্তু অর্ডার করতে পারেন, কম দামে সেরা মানের কালেকশন।
এটা হচ্ছে কি, এই যে ওড়না, এগুলোর সাথে কিন্তু পিওরের ওড়না আছে আপু।
দেখেন খুবই সুন্দর, যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু আপনারা এই কালেকশনগুলো নিতে পারবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। সকল প্রকার সুযোগ সুবিধা আপনাদের জন্য রয়েছে।
এখন যেগুলো দেখাবো এগুলো হচ্ছে গোল
এগুলো হচ্ছে গোল, এগুলো কিন্তু গাউন, এটাও তো 2 পিস গাউন তাই না?
টু পিস।
এর সাথে ওড়না আছে, এটা হচ্ছে 2 পিস থাকছে, এটার সাথে অনেক ঘেরযুক্ত একটা কালেকশন। এটাও পেয়ে যাচ্ছেন ৫০০ টাকায়, যেটাই নেবেন মাত্র ৫০০ টাকায়। সকল প্রকার সুযোগ সুবিধা আপনাদের জন্য রয়েছে। ভিডিও কলে কিন্তু আপনাদেরকে ভাইয়া দেখায় দিবে, সমস্যা নাই। আপনারা যদি ভিডিও কলে দেখতে চান দেখে নিতে পারবেন। সব ধরনের সুযোগ সুবিধা আপনারা পেয়ে
কেউ দেয় না, হেল্প করো
যাবেন। খুবই সুন্দর। উপরে দিয়ে দেন, না খুললেও হবে, দেন।
না করলে হবে, খুললে একটু ভালো লাগে তো।
যেটা ভাল লাগবে দ্রুত অর্ডার করবেন, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। শপের লোকেশন দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপ আসতে চান শপে এসেও নিতে পারবেন। দেখেন এই সবগুলোই কিন্তু থাকছে মাত্র ৫০০।
এটা কিন্তু কফি কালার, আবার কেউ কালো মনে করেন না, এটা কফি।
না কফি দেখে বোঝাই যাচ্ছে। শপের লোকেশন দিয়ে দিব, একদম লাস্ট কালেকশন,
এই যে সর্বশেষ
সর্বশেষ,
যেটা নেবেন 500।
যেটাই নেবেন ৫০০ টাকা। Abdullah fabrics, railway Kalyan trust super market, Bogura. Phone number 01686897474। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।